না ফেরার দেশে চলে গেলেন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের ব্রোঞ্জ প্রবাসী বাংলাদেশি আমেরিকান সবার নানা বাসির খান। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক ব্রোঞ্জ থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ জহিরুল হক বশির জানান, বাংলাদেশ সোসাইটি অফ ব্রোঞ্জ এর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ও বাংলাদেশি কমিউনিটিতে সকলের নানা হিসেবে পরিচিত আব্দুল বাসির খান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বিশ এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার দুপুর বারোটা দশ মিনিটে লং আইল্যান্ডের একটি নার্সিং হোমে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। বাসির খানের মৃত্যুতে কমিউনিটিতে শোকের ছায়া নেমে আসে। তিনি ছিলেন নিউ ইয়র্কের জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাবেক সহ-সভাপতি এবং পার্কচেস্টার জামে মসজিদের প্রতিষ্ঠাতা সদস্য। জীবিত অবস্থায় মাত্র বারো বছর বয়সে বাবার হাত ধরে পাড়ি জমান বিলেতে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ব্রিটেনে বসবাসের পর ব্রিটিশ পাসপোর্ট নিয়ে বাসির খান যুক্তরাষ্ট্রে আসেন। আর এখানে এসে নিউ ইয়র্কের জীবনের পঞ্চান্নটি বছর অতিবাহিত করেন। ব্রোঞ্জের কলম্বাস খ্যাত বাসির খান উনিশশো ছিয়ানব্বই সালে অবসর গ্রহণের পর থেকে পার্কচেস্টারে বসবাস করতেন। গত দু বছর ধরে তিনি তার মেয়ে এবং মেয়ের জামাইয়ের সাথে লং আইল্যান্ডে বসবাস করছিলেন এবং অসুস্থ অবস্থায় এখানকার একটি নার্সিং হোমে ভর্তি ছিলেন। বিশ এপ্রিল দুপুরে মৃত্যুবরণ করলে সেদিন বিকাল পাঁচটায় মরহুমের লাশ পার্কচেস্টার জামে মসজিদে আনা হয় এবং পরদিন একুশ এপ্রিল বাদ জোহর পার্কচেস্টার জামে মসজিদে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও প্রচুর সংখ্যক প্রবাসী অংশগ্রহণ করেন। জানাজার পূর্বে জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক অংশের সভাপতি মোহাম্মদ বদরুল খান ও পরে অপর অংশের সভাপতি মোহাম্মদ শাহিন কামালি, এস্টোরিয়া ওয়েল ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক জাবেদ উদ্দিন ও দাদা হোম কেয়ারের কর্ণধার জনাব রিফা, এছাড়াও একমাত্র মেয়ের জামাই জনাব টিপু এবং এনআরবিসি ব্যাংকের ফাউন্ডার চেয়ারম্যান অ্যান্ড ডিরেক্টর জনাব ইঞ্জিনিয়ার ফরাসাত আলী সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও মুসল্লিগণ আব্দুল বাসির খানের আত্মার মাগফেরাত কামনা করেন।